ঘুম হয়েছে? জেঠুর সাথে দেখা করেছো?
হ্যাঁ, ভালো থাকবো।
বলে আবার আসবো।
বাড়ি চলে বাড়ি চলে যাচ্ছিস?
এখন হচ্ছে রবিবারের সকাল আটটা বাজে। Good morning everyone, welcome to Dodo modo Podo. বাবা অনেক সকালেই বাজারে গেছিলো আর এই সবজিগুলো পড়ে রয়েছে দেখে আমি সব গুছিয়ে তুলে দিলাম। আর ওদিকে মাকে দেখা যাচ্ছে উঠোনে বসে শিলে মশলা বাটছে। আমি আজকে সকালে ঘুম থেকে উঠে সোজা দাদুর ঘরে চলে গেছিলাম। কথা বলে বুঝতে পারলাম কালকের থেকে একটু ভালো আছে। চন্দননগরের নার্সিংহোম আর কলকাতার মেডিকা হসপিটাল, এই দুটো জায়গা মিলে দাদু আজ পনেরো দিন পরে বাড়ি ফিরলো আর পনেরো দিন পরেই দাদু হাঁটলো। তাই দাদুর হাঁটা চলার অনেকটা সমস্যা হচ্ছে, ঠিকমতো হাঁটতে পারছে না কেউ না ধরলে। পনেরো দিন ধরে একইভাবে বিছানায় শুয়ে থেকেছে, তার সাথে স্যালাইন চলেছে, হাতে চ্যানেল ছিল, বহুবার ব্লাড টেস্ট হয়েছে, সাথে এক গাদাগুচ্ছের ওষুধ আর হসপিটালের খাবার দাবার সব মিলিয়ে দাদুর ওপর দিয়ে অনেকটা ধকল গেছে। বেশিক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকতে পারছে না, সবসময় শুয়েই রয়েছে আর কথাবার্তার মধ্যেও একটু জড়তা রয়েছে। তবে এখানেই শেষ নয়, আবার দিন কুড়ি পরে আবার একটা অপারেশন হবে। তারপরে ডক্টর ডিসাইড করবেন থার্ড অপারেশন হবে কি না। যদি থার্ড অপারেশন হয় দাদুর থাই থেকে চামড়া নিয়ে হাতে লাগানো হবে। দাদুর অলমোস্ট পঁচাশি বছর বয়স, কিন্তু শরীরে কোনো রকম সমস্যা ছিল না। চশমা ছাড়াই পড়তে পারে, সাইকেল চালিয়ে ঘুরে বেড়াতে পারে। সেই মানুষটা আজকে বিছানায় শুয়ে। দাদুর শরীরে যে ব্যাকটেরিয়াটা বাসা বেঁধেছিল সেটা শুধু হাত নয়, আর কিছুক্ষণ অ্যান্টিবায়োটিক পড়তে দেরি হলে হয়তো পুরো শরীরটাকেই নষ্ট করে দিতে পারতো। আরও একটা জিনিস জানলে অবাক হয়ে যাবে, এরকম ঘটনা আমাদের গ্রামের পাশের গ্রামেই ঘটেছে, পহলামপুরে। দাদুর থেকে একটু কম বয়সী একজন মানুষের হয়েছে, একই রকমভাবে তারও বাঁ হাতে হয়েছে, তবে এটা কবজি থেকে কনুই অবধি একটু কম ছড়িয়েছে। তাই তোমরা যদি এরকম কিছু দেখো, দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যেও। আর এখন বাজে সকাল নটা, আমি চা বসিয়েছি, একবার সকালবেলা চা হয়ে গেছে, এটা দ্বিতীয়বার হচ্ছে। আর মা ওদিকে ছাঁচি কুমড়ো পাতা কাটছে ভাজা করার জন্য।
ঘুম হয়েছে? জেঠুর সাথে দেখা করেছো? কি বললে? মুখের জলটা পেটে পাঠাও আগে, জলটা ফিনিশ করো মুখেরটা। মুখ ফুলে গেছে, দাও। মাছগুলো আমি এদিকে কলা পাতায় বাঁধছি সুতো দিয়ে, আর ডোডো চললো ঘুরতে। কই সে?
এই যে।
যাচ্ছ এই রোদ্দুরে? একটা খাবে কিন্তু, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, না, দুটো দুটো।
একটা একটা।
আমার জন্য কটা? সবার জন্য একটা, ও দুটো।
কেমন আছো বলো?
ভালো আছি।
ভালো আছো?
হুম, হ্যাঁ, একদম।
একদম?
উঠে বসতে পারছি।
হ্যাঁ, এর মধ্যে ওঠো এবার, ওঠো বাবা, চলো চলো চলো, এদিকে এদিকে। হ্যাঁ দেখো, চলো চলো চলো।
আজকে আমাদের দুপুরের মেনুতে ছিল ভাত, ছাঁচি কুমড়ো পাতা সর্ষে দিয়ে ভাজা, তার সাথে ফুলকপির তরকারি, মাছের পাতুরি, বিউলির ডাল।
এখন প্রায় দুপুর পৌনে তিনটে বাজে। ডোডোকে আমি ঘুম পাড়াতে এনেছি ওপরে, আর একদম সব পর্দা টর্দা দিয়ে অন্ধকার না করলে তো ওনার ঘুম আসবে না। ঘুম আসছে? কিছু বলছো কি? হুম, চলছে, চালিয়েছে এসে পেরেছে? ওকে, চলো চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে দেখাও একবার, ঘুম করে দেখাও ভালো করে। বাবা হয়ে গেছে, ঘুম ওঠো। হ্যাঁ,
গল্প শুনিয়ে গান শুনিয়েও কোনো লাভ হয়নি, শেষ পর্যন্ত বকাবকি করে একটু চেপে ধরে ভয় দেখিয়ে তারপরেই ঘুমিয়েছে।
হঠাৎ এখন একদম আকাশ কালো করে মেঘ চলে এসেছে, আর আমাদের সব জামা কাপড় শুকাচ্ছে। পিসা চলে এসেছে তাড়াতাড়ি তুলতে। ওরে বাবা, গেটই তো উড়ে চলে যাচ্ছে গো, সবই শুকিয়ে গেছে যা রোদ্দুর ছিল। এখনো দু চার বছর মিনিমাম তো দু বছর,
হ্যাঁ, মিনিমাম, হ্যাঁ মিনিমাম তিন চার বছর।
মিনিমাম দু মিনিমাম দু বছর, ম্যাক্সিমাম পাঁচ বছর।
হুম।
না যাবে না, মুখে হাত দিচ্ছ না, চোখে মুখে লেগে যাবে।
তুমি এখানে আসছো, রোববারগুলো থাকছো, একবার মনে হয় না দশ মিনিট তো লাগে এখান থেকে, বারো মিনিট,
আমি কত জিজ্ঞেস করো না, আমি দেখবো না, জিজ্ঞেস করো না কত কত বছর কত মাস পাওয়া যাবে।
দাদাকে একটা গাড়ি দাও, দাদাকে একটা গাড়ি দাও।
বারো মিনিট পনেরো মিনিট লাগবে আমার এখান থেকে।
আমি কবার গেছি বলতো?
হুম, কবার গেছো? তিন চারবার গেছো?
একবার।
তিন চারবার নয়, অনেকবার গেছি।
না,
ঠিক আছে, তিন চারবার। বিশ্বমশাই বলছে তিন চারবার, তিন চারবার। একবার হয়েছে কলকাতার দিকে না গেলে।
আমিই যাইনি, মেয়েগুলো অনেকবার গেছে।
মেয়েটা।
ডোডো আজ দুপুরে ঠিকমতো ভাত খায়নি, আর নানের হাতেও আজকে ওর খাওয়া হয়নি, তাই বিকেলবেলায় বসে পড়েছে ডাল ভাত আর ফুলকপির তরকারি দিয়ে খেতে।
গেছিস?
টাটা করে দাও।
টাটা করে দাও গোপাল, টাটা করে দাও। গোপাল বাপরে বাপরে, টাটা করে দাও। নানকে টাটা করে দাও।
না, ব্যান্ডেজ, ব্যান্ড নয়, ব্যান্ডেজ করা আছে। হাত দিও না তুমি, হাত দিও না, হাত দিও না।
হাত দিব না।
বলো আসছি। ভালো টাটা, ভালো থাকবে।
হ্যাঁ, ভালো থাকবো।
বলো আবার আসবো।
বাড়ি চলে বাড়ি চলে যাচ্ছিস?
সন্ধ্যেবেলায় পিসিরা সব চলে গেল, তারপর আমরাও একে একে রেডি হয়ে গেছি বাড়ি ফেরার জন্য। অন্য সময় হলে হয়তো আমিও থেকে যেতাম, কারণ আমি থাকলে হয়তো মায়ের কিছুটা হেল্প হতো, কিন্তু এখন তো আমি থাকতে পারবো না, কারণ ডোডোর এক্সাম চলছে।
হয়েছে হয়েছে, নমো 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 হয়েছে। কত নমো নমো করছে রে, কত নমো নমো। ও বাবা, কি হয়েছে বাবা?
মানাম
বাবা রে বাবা রে,
মামা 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 মামা, তুমি করো, তারপর যাবে। আগে কর গালে।
ছাড়ো ছাড়ো ছাড় ছাড় এবার ছাড়।
নানকে করে দাও, নানকে।
উফ, আমাকে একটু হাফ করে শোনা। Thank you.
সবাইকে টাটা করে আমরা বেরিয়ে পড়েছি আর এখন পৌঁছে গেছি বারুইপাড়া স্টেশন। ট্রেন আছে সন্ধ্যে সাতটা কুড়িতে। বারুইপাড়া স্টেশন থেকে আমরা লোকাল ট্রেন ধরেছি বাড়ি ফেরার জন্য। আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে নতুনভাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সাবধানে থেকো। শুভরাত্রি।